পিছিয়ে চলে যান, পিছিয়ে যান সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে রেজা ট্রেডিং এর গাড়ি আমরা একদম চায়না থেকে ইম্পোর্টের যে গাড়িটি এসেছে সেটা আমরা আনলোড শেষ করলাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে প্রথম যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই গাড়ির যে গাড়িটি আমরা ইম্পোর্ট করেছি গাড়িটির রিং, এই রিংটি পুরোটাই চায়না, এটা খোলা আসে আলাদা আসে। এবং সেই সাথে তারপরে আপনি টায়ার দেখানোর চেষ্টা করছি, আপনারা টায়ারটা দেখেন, টায়ারটা পুরোটাই চায়না, এখানে ইএনডি লেখা আছে, পুরো চায়না থেকে এভাবেই আমাদের মাঝে এসেছে। এর সাথে সাথে আপনাদের অন্যান্য মালগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনারা দেখছেন এই যে সাইড বেড়াগুলো, এই যে আমি আমাদের দেখানোর চেষ্টা করছি, এখানে রয়েছে একদম গ্লেজি এবং চিকচিকা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে আমরা আলাদা করে রেখেছি, এ পাশে রয়েছে। আপনার সাথে সাথে আপনাদেরকে সিট দেখানোর চেষ্টা করছি। এই যে সিটটা, এটা পুরোটাই প্যাকেটিং আছে এবং এটা আমরা এখানে রেখেছি। এই সিটটা সফট এবং হাই, দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং সিটের গায়ে আপনারা দেখেছেন স্টার ডয়েডো লেখা আছে। সেই সাথে আপনারা দেখবেন যে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে শো, এই যে শোগুলো এখানে রয়েছে, প্রত্যেকটা শো প্যাকেটিং অবস্থায় আমাদের মাঝে এসেছে এবং আমরা এখানে আনলোড করেছি। সেই সাথে সাথে আপনারা দেখবেন যে আমরা গাড়ির যখন গাড়িটি চলে তখন পাশে একটা প্রোটেকশান থাকে, এক পাশে প্রোটেকশান থাকে গাড়ির এবং আরেক পাশ দিয়ে যাত্রী নামে। আপনারা দেখবেন ডাইন পাশে প্রোটেকশানটা থাকে যাতে কোনোভাবেই যাত্রী ডাইন পাশে না নামতে পারে, এই প্রোটেকশানটা আমরা ডাইনে দিয়ে থাকি। আপনারা এখানে দেখবেন গাড়িটির বডি এখানে এসেছে, এই গাড়িটির বডিগুলো এখানে রয়েছে, পুরো বডিগুলো প্যাকেটিং এবং এ অবস্থায় আমাদের মাঝে এসেছে। সেই সাথে সাথে আপনারা দেখবেন সিট, এই যে সিট যে আমাদের যে বক্স, সিট বক্সটি এখানে রয়েছে, সিট বক্সটি পুরোটাই প্যাকেটিং আমাদের মাঝে এসেছে, দেখলে বুঝতে পারবেন। আমাদের আপনাদেরকে সবচেয়ে গাড়িটি যার উপরে থাকে সেই জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটির নাম হচ্ছে চ্যাসিস। এই চ্যাসিসটি হচ্ছে সবচেয়ে ওয়েট এবং এই চ্যাসিসটি একদম পরিকল্পিতভাবে পুরোটা টেম্পারেচার দিয়ে এই চ্যাসিসটি তৈরি করা হয়েছে। আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি। আপনারা এখানে আরও রিং দেখতে পাচ্ছেন, এখানে আপনারা পাতি দেখেন, এই যে পাতিটি আমরা রেখেছি গাড়ির তলে যেটা ইয়া করে সেই গাড়ির পাতিটি আমরা এখানে দেখা দেখানোর চেষ্টা করছি। সেই সাথে সাথে আপনাদের দেখাচ্ছি যে আমাদের অন্যান্য যে ম্যাটেরিয়ালসগুলো আমাদের গাড়ির ভিতরে সেট আপের জন্য আসে, এই যে কার্টুনের ভিতরে আপনারা দেখেছেন এখানে ইএনডি লেখা রয়েছে। এই কার্টুনের ভিতরে আপনারা এই যে অন্যান্য যে মালগুলো আপনারা আমরা সাইডে ফ্যান সহ যে লুকিং গ্লাস গ্লাস সেগুলো সব এর ভিতরে রয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
এখানে আপনারা দেখেছেন এই যে ছোট কার্টুন এখানে এসেছে, ছোট কার্টুন এর পাশে আমরা রেখেছি, এটা পুরো কার্টুনের ভিতরে মাল রয়েছে। আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে মোটর, এই মোটরটি পুরোটাই প্যাকেটিং অবস্থায় এসেছে, এখানে আপনাদের দেখাচ্ছি। আমাদের এখানে আপনারা দেখবেন ডাম্পার এসেছে, এখানে দেখলে সকার সহ নিচে যে আপনাদের দেখানোর চেষ্টা করছি এটি প্যাকেট অবস্থায় এসেছে, আমরা খুলে ওখানে রেখেছি, এটা এসেছে। এই যে আমাদের সাইড বেড়া যেটা এসেছে আপনারা দেখছেন, এটা পুরোটা প্যাকেটিং এসেছে। উপরে যে চালটি থাকে সেটা আমাদের এই যে এখানে রয়েছে, ব্যাটারির চাপা রয়েছে, সবই খোলা এবং এই অবস্থায় আমাদের মাঝে এসেছে। আপনাদেরকে পুরোটাই ইনটেক যে মালগুলো যেভাবে আসে এটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি অরিজিনাল এই চায়না গাড়ি আপনাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই রেজা ট্রেডিংয়ে আসবেন। রেজা ট্রেডিং আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই চলে আসবেন। মাত্র দুইশো গজ সামনে আসলেই দেখবেন মেসার্স রেজা ট্রেডিং। এখানে আসলে আপনারা অরিজিনাল চায়না মিশুক, মালবাহী গাড়ি এবং ইজি বাইক পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।